লানান কাবীরা। আজ আপনার কাছে আমাদের দাবি হলো,
যেখানে আল্লাহর কোরআনের মাহফিলে বাধা দিতে আসবে এদের হাত পাগুলোকে ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
এটা আওয়ামী লীগ শাসিত সরকারের আমল। খবরদার বন্ধুরা, শান্তিপূর্ণভাবে এলাকায় আপনারা বসবাস করছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। আজকে বক্তা এম হাসিবুর রহমানকে নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা কিন্তু জানেন সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি খুবই ভাইরাল। স্টেজে প্রকাশ্য দিবলকে গুন্ডা বলে, গুন্ডা মানে উনি নিজে দাবি করে যে উনি একজন গুন্ডা।
পরিষ্কার ভাষা বলে দিলাম, আমার সামনে চোখ দিয়ে যারা কথা বলছে, আগামী দিন আমি তাদের মায়ের কসম করে বললাম, তাদের মায়ের পেটের বাচ্চা পর্যন্ত আমি মেরে ফেলবো। আমি সন্ত্রাসী থেকে চেয়ারম্যান হয়েছি, আমি গুন্ডা, আমি বলে দিলাম, আমার সামনে চোখ দিয়ে কথা বলছে যারা, সেলিম যায় ও লাশ খুঁজে পাবি না তোরা, আমি বলে দিলাম।
আমি আপনাকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো এবং ওনার কাজটা কি ছিল, উনি কি করেছে, কেন আজকে এই ভিডিওটি ভাইরাল হলো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি আজকে দেখবেন এবং আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি ঘটেছিল। আজকে আমি কোনো প্রতিবাদ করব না, আমি এতটুকু বলতে চাই আজকে প্রতিবাদটা সেই করবে এম হাসিবুর রহমান।
যেখানে আল্লাহর কোরআনের মাহফিলে বাধা দিতে আসবে এদের হাত পাগুলোকে ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
যেহেতু প্রকাশ্য দিবালোক স্টেজ থেকে তাকে অপমান করা হয়েছে এবং মাহফিলে যাওয়া যে মানুষগুলো ছিল মুসলিম ভাইদের উপরেও কিছু কথা প্রয়োগ করছে, তো সেই কথাগুলো অবশ্য অ্যাকসেপ্টেবল নয়। এই কথাগুলো কখনোই মানুষ অ্যাকসেপ্ট করতে পারবে না। কিভাবে অ্যাকসেপ্ট করবে বলুন? তার কথার স্টাইল কি? উনি বলতেছে যে কারা কারা তোরা কথা বলছিস, চোখ রাঙা তাদের তাদেরকে সব সকলকে দেখেছি, তারা একটা কেউ একটা কেউ তাদের লাশ খুঁজে পাবি না, এবং মায়ের কসম করে বলছি মায়ের পেটের সন্তান তাদেরকেও নাকি মেরে ফেলবে ইত্যাদি। মানে এই ধরনের ভাষাগুলো আমি বলতে পারতেছি না। সরাসরি সে ভিডিওতেই চলে যান। এবং হ্যাঁ দর্শক, ভিডিওটি ফুল দেখবেন, because পাল্টা জবাব দিয়েছে এম হাসিবুর রহমান। উনি এও বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ যারা লালন পালন করে তারা কখনো ইসলামী বিরোধী হতে পারে না। কিছু বন্ড ফালতু কিছু লোক আছে, সবাইকে বলছি না, অবশ্যই আওয়ামী লীগের ভিতরে কিছু ফালতু লোক আছে যেই কারণে আজকে এই ধরনের কাজগুলো হচ্ছে। তারা তো বঙ্গবন্ধুর আদর্শে গড়া মানুষ না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই কিন্তু বলেনি যে যারা হুজুর যারা বক্তা ভালো ভালো ওয়াজ যারা করে তাদের উপরে এরকম ঝাঁপিয়ে পড়ার জন্য হুকুম কিন্তু উনি দেয়নি। এবং আমাদের সরকার এও বলেনি যে তোমরা ইসলাম বিরোধী কাজ করো, তোমরা আওয়ামী লীগ হয়েছো বিধায়, তোমরা আওয়ামী লীগের ক্যাডার ফ্যাডার কিছু আসো যে তোমরা ইসলাম বিরোধী করবা, তোমরা ওয়াজ মাহফিলে গিয়ে ওয়াজ বাধা দিবা, এইটা কখনো সম্ভব নয়।
কাছে আমাদের দাবি হলো, তার কাছে আমাদের দাবি হলো,
এটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলেনি এবং বঙ্গবন্ধু কখনো এই ধরনের কথা বলে যায়নি যে বাংলাদেশের ভিতরে কোনো বক্তা ওয়াজ করলে তাদেরকে তাকে বাধা দিবা। দর্শক, আজকে এই বিষয়টা কিন্তু শুধু একটা না, এভাবে বাংলাদেশে অহরহ ঘটনা ঘটতেছে। এই বিষয়টা নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই এটা দেখা উচিত। কেন নয়, এই ধরনের কাজ যদি করতে থাকে, বাংলাদেশে হতে থাকে, তাহলে আমাদের কি অবস্থা হবে। এবং বিশেষ করে সবাই কিন্তু জানে যে নাইনটি ফাইভ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলিম কিন্তু আমাদের দেশে বসবাস করে। তো আজকে আওয়ামী লীগ দল করে বিধায় এই ধরনের জোর খাটাবে, এই ধরনের কাজগুলো করবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। যেহেতু একটা মাহফিল, মাহফিল মানে কি দর্শক আপনারা কিন্তু জানেন যে মাহফিল মানে মাহফিল মানে আল্লাহর পথে ডেকে আনা, মানুষদেরকে হেদায়েত করার জন্য হুজুররা কোরআন থেকে অবশ্যই কোরআনের আয়াতগুলা প্রকাশ করে এবং আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। আমরা যারা বেনামাজি লোকজন আছি, আমাদেরকে নামাজে নেওয়ার জন্য এবং নামাজি বানানোর জন্য এবং ইসলামকে ভালোভাবে বোঝার জন্য এই আয়োজনটা করা হয়। দর্শক, আপনারা কিন্তু অনেকে আছেন এটা বোঝানোর মতো কিছু নাই, আমি যে আপনাদেরকে বোঝাবো তা না, আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। দর্শক, ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন এবং আপনারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবেন, যাতে করে যাতে করে এই ভিডিওটি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হয়। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি সে ভিডিওতে চলে যাই।
ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আজ আপনার কাছে আমাদের দাবি হলো,
এটা আওয়ামী লীগ শাসিত সরকারের আমল। খবরদার বলে দিলাম, শান্তিপূর্ণভাবে এলাকায় আপনারা বসবাস করছেন।
মাইক দে, মাইক চালু কর। আমি ডিক্লার দিছি, আগামী দিন এই তাইরির বাড়ি এখানে মরুভূমি করে আমি এখানে শাকসবজি চাষ করবো আগামী দিন সকাল দশটা থেকে। আমি বলে দিলাম, আমি সবার ছবি উঠে নিছি, আমি আমি দেখবো কে কোন এলাকা থেকে আসছে, কি করছে। আমরা শান্তি নষ্ট করি নাই, আমরা গোট থেকে তুলে আনবো, সেই ব্যবস্থা আমাদের আছে। আমি পরিষ্কার ভাষা বলে দিলাম, আমার সামনে চোখ লাগিয়ে যারা কথা বলছে, আগামী দিন আমি তাদের মার কসম করে বললাম, তাদের মায়ের পেটের বাচ্চা পর্যন্ত আমি মেরে ফেলবো। আমি সন্ত্রাসী থেকে চেয়ারম্যান হয়েছি, আমি গুন্ডা, আমি বলে দিলাম, আমার সামনে চোখ লাগিয়ে কথা বলছে যারা, শালির যায় ও লাশ খুঁজে পাবি না তোরা। আমি বলে দিলাম, শালার বেটা আমাকে কালার করছে, আমাকে আমার নাম বিক্রি করে সে ফন্ড করে, সে আমার মসজিদের মিলাদ পড়াবে বলে সে আমাকে বলেছে। কার কোন সাহস আছে?
বাইরে গালানি করিনি, তোরা এডি করতেছস দেখ কথা তুমি।
আর কার কি ক্ষমতা চায়? আমি একা আসছি।
ভাইরা আপনারা বসেন, কেউ কোনো কথা বলবেন না, আপনারা বসেন।
গতকাল আমার এক মাহফিলে সশস্ত্র হামলা করা হয়েছে। বাংলাদেশে মাহফিলের ইতিহাসে সশস্ত্র হামলা কেউ করেছে বলে আমার জানা নেই। আমার মাহফিলে আগত হাজার হাজার শ্রোতারা যারা এসেছেন বিভিন্ন জায়গা থেকে, আমি পরে জানতে পেরেছি এদেরকে এলো পাতারি আক্রমণ করা হয়েছে। কিছু লোকেরা মসজিদে নাকি ঢুকেও সেখানেও তাদের উপরে প্রহার করা হয়েছে। আমার গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে। আমার উপরে আক্রমণের প্রস্তুতি তারা নিয়েছিল, কিন্তু পুলিশের ভাইয়েরা আমাকে অনেক সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ। আমার পুলিশের ভাইয়েরা তারা আমাকে নিরাপত্তা দিয়ে আমাকে তারা নিরাপদ স্থান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে। এই কাজটি যারা করলো, এই কাজটি যারা করলো, এরা কি আদৌ কোরআনকে ভালোবাসে? কথা বলেন, কি আজীব অবস্থা। আল্লাহর কোরআনের মাহফিলে আমরা কোরআন থেকে কথা বলি। নিশ্চয়ই আপনারা ভিডিওটি দেখেছেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়। সারাদিন আমি রাত থেকে, কালকে রাত থেকে হাজার হাজার মানুষ আমাকে ফোন করেছেন। আমি অনেকের ফোন রিসিভ করেছি, অনেকের ফোন ব্যস্ততার কারণে রিসিভ করতে পারি নাই। যারা আমার খোঁজখবর নিয়েছেন, ইউটিউবে পড়ে যখন আমার এই বক্তব্য শুনবেন, আমি সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উহিব্বুকুম ফিল্লাহ, আপনারা যেমন আমাকে ভালোবাসেন, আমিও আল্লাহর কোরআনের জন্য আপনাদেরকে ভালোবাসি।
নিশ্চয়ই আপনারা সেই ভিডিওতে দেখেছেন, আমি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করছিলাম, ঠিক সেই মুহূর্তে স্বঘোষিত এক গুন্ডা, স্বঘোষিত মানে কি জানেন? যে নিজেই ঘোষণা দিয়েছে সে গুন্ডা। আপনারা ভিডিওটি দেখবেন,
আমার গোট থেকে তুলে আনবো, সেই ব্যবস্থা আমাদের আছে। আমি পরিষ্কার ভাষা বলে দিলাম, আমার সামনে চোখ লাগিয়ে যারা কথা বলছে, আগামী দিন আমি তাদের মার কসম করে বললাম, তাদের মার পেটের বাচ্চা পর্যন্ত আমি মেরে ফেলবো। আমি সন্ত্রাসী থেকে চেয়ারম্যান হয়েছি, আমি গুন্ডা, আমি বলে দিলাম, আমার সামনে চোখ লাগিয়ে কথা বলছে যারা, সেলিম যায় ও লাশ খুঁজে পাবি না তোরা, আমি বলে দিলাম।
ভিডিওতে তার স্পষ্ট বক্তব্য, আমি গুন্ডা, আমি মাস্তান, আমি গুন্ডা মাস্তান থেকে চেয়ারম্যান হয়েছি। তোমরা যারা মাহফিলের আয়োজন করেছো দেখে নিব তোমাদের ঘর বাড়ি মরুভূমি বানিয়ে দিব, মায়ের পেটে গিয়েও থাকতে পারবা না, ওখান থেকে বের করে জবাই করব। কি আপনারা কি এই দেশে ভাড়াটিয়া হিসাবে আসছেন নাকি? এই দেশে কি আপনারা ভাড়াটিয়া হিসাবে থাকেন? এই দেশে যদি ভাড়াটিয়া হিসাবে না থাকেন, কথাগুলো আপনাদেরকে বলছি না, ইউটিউবের কল্যাণে সারা দেশের মানুষ শুনবেন। আমি সবাইকে আহ্বান করছি, এই ধরনের স্বঘোষিত গুন্ডা পান্ডা মাস্তানরা যেখানে আল্লাহর কোরআনের মাহফিলে বাধা দিতে আসবে, এদের হাত পাগুলোকে ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কি মনে করেছো এম হাসিবুর রহমানের উপরে আক্রমণ করে এম হাসিবুর রহমানকে ভয় দেখাতে পেরেছো? এম হাসিবুর রহমান এই দেশে ভেসে ভেসে আসে নাই। যতক্ষণ এম হাসিবুর রহমানের দেহে প্রাণ থাকবে, হামাগুড়ি দিয়ে হলো আল্লাহর কোরআনের কথা বলবে। গতকালের এই মাহফিলটি ছিল আমার জন্য এক বড় শিক্ষা। এখন থেকে স্টেজে ওঠার আগে আমরাও ব্যবস্থা নিয়ে আসবো ইনশাআল্লাহ। এটা রাজনৈতিক মঞ্চ নয়, এটা রাজনৈতিক মঞ্চ নয়, এটা পবিত্র এক মাহফিল, যেই মাহফিলে মানুষদেরকে আমরা নামাজের কথা বলি, যেই মাহফিলে মানুষদেরকে আমরা কবরের কথা শোনাই, এই মাহফিলে মানুষদেরকে আমরা জাহান্নামের কথা শোনাই, এই মাহফিলে মানুষদেরকে আমরা জান্নাতের কথা শোনাই, এই মাহফিলে মানুষদেরকে আমরা সুন্দর চরিত্র গঠনের আহ্বান জানাই। তোমার গুন্ডা পান্ডাগিরি, তোমার মাস্তানগিরি দেখাতে হলে রাস্তাঘাটে গিয়ে দেখাও। আমি উত্তম সবর অবলম্বন করেছি এবং আল্লাহর কাছে বিচার দিয়েছি। কোরআনের এই মাহফিলে যারা এমন নৃশংস কর্মকাণ্ড চালিয়েছে, আমরা এই মাহফিল থেকে আল্লাহর কাছে এই সকল গুন্ডা পান্ডাদের, এই সকল জারজ সন্তানদের উত্তম বিচার কামনা করছি। আমাদের তো বলার জায়গা নাই, একজন আছেন, তিনি কে?
তিনি যা ইচ্ছা তাই করতে, ফাআলুল লিমা ইউরিদ। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলছেন ফাআলুল লিমা, তিনি যা চান তাই তিনি করতে পারেন। আজকে সারাদিন আমার অনেকে খোঁজ খবর নিয়েছেন, অনেকে ভাবছেন আমি মনে হয় অ্যারেস্ট হয়েছি, অনেকে ভেবেছেন আমি মনে হয় হাসপাতালে আছি। আলহামদুলিল্লাহ, আমি, আমার সহকারী, আমার ড্রাইভার, আমার সফর সঙ্গী যারা ছিলেন, আমরা নিরাপদে আছি, ভালো আছি। আমার গাড়িটিকে শুধুমাত্র ভাঙচুর করা হয়েছে। এমনকি মিডিয়ার লোকদেরকে এখন নাকি তারা হুমকি ধামকি দেওয়া শুরু করেছে। আমি একটু আগেই শুনলাম যারা ভিডিও আপলোড করেছে তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। কি আজীব অবস্থা! এদেশের স্বাধীনতার মহানায়ক, এদেশের স্বাধীনতার স্থপতি, এদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিন। ইসলামের খেদমত করে করেই তিনি বাংলার মানুষের বুকে জায়গা করে নিয়েছিলেন। তিনি যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তখন তার মুখ থেকে ইনশাআল্লাহ শব্দ বের হয়েছিল। তিনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশের মাটিকে মুক্ত করে ছাড়বো। ইন আল্লাহর দ্বীনের প্রতি তার ভালোবাসা ছিল। মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব ইসলামের প্রতি তার দরদ ছিল বলে ইসলামিক ফাউন্ডেশন তিনি তৈরি করেছেন। সুতরাং বঙ্গবন্ধুর আদর্শকে যারা লালন করবে, মসজিদ, মাদ্রাসা এবং ইসলামের প্রতি তাদের অগাধ ভালোবাসা থাকবে। বঙ্গবন্ধুকে মুখে মুখে ভালোবাসার নাম করে যারা ইসলাম, মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে যাবে, বুঝতে হবে এরা বঙ্গবন্ধুর নাম নিয়ে ব্যবসা করছে। এই লোকগুলো তারা যারা বঙ্গবন্ধুর নাম নিয়ে ব্যবসা করে নিজেদের স্বার্থ সিদ্ধি হাসিল করছে। আপনাদের কি মনে হয় এদেশে আওয়ামী লীগ মাহফিল বন্ধ করে? নো। এখানে মিডিয়ার ভাইরা আছে, এরা আমার বিভিন্ন মাহফিলে যায়। আমার বহু মাহফিলে আওয়ামী লীগের ভাইরা, যুবলীগের ভাইয়েরা, ছাত্রলীগের ভাইয়েরা আমাকে রিসিভ করে মাহফিলে নিয়ে যায়। আপনাদের পার্শ্ববর্তী কসবায় আমি যখনই আসি, মাননীয় আইনমন্ত্রীর এলাকা, সবাই আমাকে রিসিভ করে নিয়ে যায়। তারা আমাকে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসে, আমিও তাদেরকে কোরআনের জন্য ভালোবাসি। এই দেশে কোরআন বিরোধী তারা, এই দেশে কোরআন বিরোধী তারা লুচ্চা, বদমাশ, চাঁদাবাজ, টেন্ডারবাজ আর হারামখোর যারা। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে কেউ যে দল করুক, এটা ভাই আমাদের দেখার কোনো বিষয়। আওয়ামী লীগের বহু মানুষকে আমি চিনি, আমার ফ্যামিলিতে আওয়ামী লীগের লোক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদও পড়ে, এরকম আছে না নাই? এদেশের মাননীয় প্রধানমন্ত্রী যার নেতৃত্বে এই দেশে এগিয়ে যাচ্ছে, তিনিও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তিনিও তাহাজ্জুদ পড়েন। সুতরাং তাকেও যারা ভালোবাসবে এরা ইসলামের বিরুদ্ধে দাঁড়াতে পারে। তিনিও তো বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে বক্তব্য শুরু করেন।
আচ্ছা, আপনারা কি কোনোদিন শুনেছেন মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিন মাহফিলের বিরুদ্ধে পার্লামেন্টে কিংবা তার কোনো বক্তব্যে তিনি এ ব্যাপারে কোনো বিরূপ মন্তব্য করতে শুনছেন আপনারা? আমি আজ পর্যন্ত শুনি নাই। আপনারা শুনেছেন? মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিনও মাহফিলের বিরুদ্ধে কিংবা ওলামায়ে কেরামকে কটাক্ষ করে তিনি কখনো কথা বলেন? এজন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের কাছে অনুরোধ করব, যারা এইসব গুন্ডাগিরি মাস্তানগিরি মাহফিলে দেখায় তাদের বিরুদ্ধে যেন সরকার অবশ্যই ব্যবস্থা নেয়।